আজকের এই ভিডিওতে আপনাদের সামনে দোয়া ইউনুসের ফজিলত নিয়ে একটু আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে আশা করি একটু শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাই উপকৃত হতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমরা বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত হওয়ার জন্য একটি দোয়া পাঠ করি। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটাকে সংক্ষেপে বলা হয় দোয়া ইউনুস। অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুসিবতে পড়েছিল তখন এই দোয়াটা পাঠ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই মুসিবত থেকে নাজাত দান করছে। এই দোয়া ইউনুসের সবচাইতে বড় ফজিলত হচ্ছে কোনো ব্যক্তি বা কোনো বান্দা যদি কখনো কোনো মুসিবতে পড়ে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া ইউনুসের মাধ্যমে তখন প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করে। বিশেষ করে গর্ভবতী মহিলারা যদি এই দোয়া ইউনুসটা বেশি বেশি পাঠ করে গর্ভবতী অবস্থায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভ অবস্থায় অনেক বিপদ আপদ মুসিবত থাকে, আপনারা জানেন, ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই বিপদ আপদ মুসিবত থেকে, অর্থাৎ গর্ভ অবস্থাকালীন বা ডেলিভারির সময় যেই সমস্যাটা বা যেই বিপদ আপদ মুসিবত হয় এগুলো থেকে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করে। আরেকটু ফজিলত হচ্ছে, কারো যদি পিছনে অনেক শত্রু লাগানো থাকে বা এবং শত্রু সবসময় তার ক্ষতি করতে চায়, এই ব্যক্তিও যদি দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও এই শত্রুর আগ্রাসন থেকে বা শত্রু শত্রু যে হানা থেকে, এই শত্রুর হানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও হেফাজত করে। আশা করি সবাই দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করবেন। স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখান থেকে দেখে নেবেন, না পারলে বাংলা উচ্চারণটা গুগলে দেখে নেবেন। আশা করি সবাই উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।